পাইলিং এর কাজ চলমান। যারা একবারে চলমান প্রজেক্টে জমির শেয়ার কিনে ফ্ল্যাট নিতে চান, আর এখানে কিন্তু হচ্ছে ১৫৫০ এবং ১৫০০।
জি, 4 বেডরুম।
ভাই, এটা কি ৪ বেডরুমের ফ্ল্যাট? একটু লোকেশনটা আমাদেরকে একটু বলেন।
এটা আদাবর মনসুরাবাদ হাউজিং, আদাবর মোহাম্মদপুর।
আচ্ছা, আদাবর মোহাম্মদপুর। আশেপাশে কিন্তু অনেক ধরনের বিল্ডিং আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
এবং
এই জায়গায় আমরা কিভাবে আসবো, মানে কয়েক দিক থেকে আসার লোকেশন আছে।
এখান থেকে শ্যামলী থেকে আসলে শ্যামলী থেকে মাত্র 40 টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা
আর জাপান গার্ডেন সিটি যেটা আছে টোকিও স্কোয়ার, ওখান থেকেও 40 টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা,
আবার এদিকে গাবতলী মাজার রোড যেটা, ওখান থেকে 30 টাকা রিক্সা ভাড়া আসা যায়। খুবই easy location, Easy location.
easy location. আচ্ছা, এখানে ড্রয়িং ডাইনিং মোটামুটি ৪ বেডরুমের ফ্ল্যাট
4 বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, হ্যাঁ, কিচেন আলাদা, বারান্দা 4টা, ওয়াশরুম 3টা, কন্ডো প্রজেক্ট, রাইট।
আলাদা হবে এটা। আচ্ছা, এটা তো একটা কন্ডো প্রজেক্ট। আচ্ছা, টোটাল ফ্লোরে কয়টা করে ফ্ল্যাট হবে?
8টা করে ইউনিট থাকবে।
আচ্ছা, জমির শেয়ার মূল্য এখন কত টাকায় বিক্রি করছে?
এই মুহূর্তে আমাদের জমি শেয়ার মূল্য 45 লাখ টাকা।
৪৫ লক্ষ টাকা। আর নির্মাণ খরচ আসতে পারে কেমন?
এখানে জি এখন একটা কথা বলে রাখা দরকার, অ্যাকচুয়ালি আমাদের কিন্তু বেশ কয়েক মাস আগে আমাদের শেয়ার বিক্রি কিন্তু বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
এখন আমাদের হাতে কয়েকটা রিসেল করার মতো শেয়ার আছে, সেগুলো আমরা শেয়ার হিসেবে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর তাছাড়া আমরা এখন কিন্তু স্কোয়ার ফিটে বিক্রি করি ৬,১৫০ টাকা স্কোয়ার ফিট, রাইট।
৬,১৫০ টাকা। আপনারা যদি শেয়ারে কিনেন ৫,০০০ আশেপাশে এরকম আসবে।
৫,১০০ টাকা এরকম আসে।
তার মানে হচ্ছে আপনারা এটা যদি কেউ ৩ বছর পরে বিক্রি করেন,
চোখ বন্ধ করে ১,২০,০০,০০০ টাকা মিনিমাম,
বিক্রি করতে পারবেন। তো ৮০ থেকে ৮৫ টাকার যে ফ্ল্যাট, আপনারা কিন্তু চোখ বন্ধ করে ৩ বছর পরে খুব ভালো দামে কিন্তু আপনারা সেল করতে পারবেন।
৮৫ লাখ টাকা।